অনেক রোগীরাই আমাদেরকে একটি কোশ্চেন করে থাকে, সেটি হচ্ছে uric acid আমার বেড়ে গিয়েছে, এখন আমি কি করব বা আমার করণীয় কি? আসলে শুধু uric acid বেড়ে যাওয়ার সাথে সরাসরি আমরা গাউট রোগটা নির্ণয় বা নিশ্চিত করতে পারি না। uric acid বেড়ে যাওয়ার সাথে কিছু ধরনের লক্ষণ দেখে আমরা গাউট রোগটি নিশ্চিত করে থাকি। ইউরিক অ্যাসিডের চিকিৎসার ক্ষেত্রে আমি সরাসরি বলে যাচ্ছি, চিকিৎসার ক্ষেত্রে ফার্স্ট স্টেজে আমাদের জীবনযাত্রা কিছু পরিবর্তন করতে হবে। এর মধ্যে আমরা কিছু খাবারের রেস্ট্রিকশন করে থাকি, কিছু খাবার আমরা কম খেতে সাজেস্ট করে থাকি এবং কিছু খাবার অতিরিক্ত খাওয়ার জন্য আমরা সাজেস্ট করে থাকি। যেই খাবারগুলো আমরা কম খেতে বা একদম নিষেধ করে থাকি সেগুলো হচ্ছে গরু খাসির কলিজা, ফেসপা, গুর্দা, মগজ, বা গরু খাসি সহজে যদি বলি ভিতরে যে ধরনের অর্গানগুলো পাওয়া যায় সেগুলো একদম আমরা অ্যাভয়েড করার জন্য সাজেস্ট করে থাকি। 2 নাম্বার, বাজারে যে ধরনের কোমল পানীয় কোকা কোলা, ফান্টা, স্প্রাইট এই জাতীয় খাবারগুলো একদম খেতে নিষেধ করে থাকি। কারো যদি অ্যালকোহল খাওয়ার বা মদ্যপানের অভ্যাস থাকে সেটা একদম নিষেধ করা। তারপর কিছু কিছু খাবার আমরা কম খেতে সাজেস্ট করে থাকি, তার মধ্যে হচ্ছে গরু খাসির মাংস অল্প পরিমাণে বা পরিমিত পরিমাণে খেলে সমস্যা হবে না। সামুদ্রিক মাছটা অল্প বা পরিমিত পরিমাণে খেতে পারেন। কাঁচা লবণটা খাওয়াটা অল্প পরিমাণে খাওয়াটা বেটার অপশন। এছাড়া কিছু কিছু খাবার আমরা অতিরিক্ত খাওয়ার জন্য সাজেস্ট করে থাকি। এর মধ্যে দুগ্ধ জাতীয় খাবার বা দুধের খাবার, বাজারে প্রচলিত শাকসবজি জাতীয় খাবারটা অতিরিক্ত পরিমাণে খাওয়ার জন্য আমরা সাজেস্ট করে থাকি। এই জাতীয় নিয়ন্ত্রণের ফলেও কারো যদি uric acid লেভেলটা বেশি থাকে এবং বারবার যদি uric acid বা গাউটের অ্যাটাক বা ব্যথা হয়ে থাকে, তখন আমরা ওষুধের ক্ষেত্রে যেতে পারি। গাউটের ওষুধটাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। যাদের ক্ষেত্রে তীব্র ব্যথা নিয়ে আসে তাদের ক্ষেত্রে আমরা কিছু কিছু ব্যথার ওষুধ বা স্টেরয়েড জাতীয় ওষুধ দিয়ে গাউটটা নিয়ন্ত্রণ করে থাকি এবং দীর্ঘ সময়ে যাতে uric acid লেভেলটা নিয়ন্ত্রণে থাকে সেজন্য আমরা ইউরেট লোয়ারিং কিছু ওষুধ সাজেস্ট করে থাকি। এর মধ্যে অ্যালোপিউরিনল গ্রুপের ওষুধ এবং কারো কারো রেনাল সমস্যা বা কিডনিতে সমস্যা থাকলে আমরা ফেবুক্সোস্টেট গ্রুপের ওষুধটাও সাজেস্ট করে থাকি। এই ওষুধ এবং জীবনযাত্রা নিয়ন্ত্রণ, এই দুইটার মাধ্যমেই 99 থেকে 100 ভাগ ক্ষেত্রেই আপনারা গাউটটা পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। জি, ধন্যবাদ।